বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন গত মাসে আমি সমীক্ষা চালিয়েছিলাম। সেই সমীক্ষা অনুযায়ী আপনাদেরকে বলেছিলাম কোন কেন্দ্রে কোন দল জিততে পারে। এই মাসে আবার একটা সমীক্ষা আপনাদের সামনে নিয়ে এসেছি। তবে এই সমীক্ষায় অল্প বিস্তার হেরফের রয়েছে। তবে দেখুন, রাজ্য রাজনীতি যেভাবে এগোচ্ছে, যে গতিতে CPIM আগে বাড়ছে, আপনারা ইনসাফ যাত্রা দেখেছেন, আপনারা ব্রিগেড দেখেছেন, ISF যে গতিতে এগোচ্ছে এবং কংগ্রেস যেভাবে মনোভাব নিয়েছে, TMC বিরোধী মনোভাব, বিশেষত আমাদের পশ্চিমবঙ্গের জন্যে বাম কংগ্রেস ISF যদি একসঙ্গে হয় তাহলে আপনারা বলতে পারেন একটা হাড্ডাহাড্ডির লড়াই হতে পারে। আপনারা জানেন গতবারে এই CPIM এর কাছে শূন্য, মানে একটাও লোকসভা আসন ছিল না, কংগ্রেস পেয়েছিল দুটো। গতবারে ISF দল ছিল না, এবারে ISF দল এসেছে, কংগ্রেস CPIM একসঙ্গে লড়ছে। তাই কখনোই শুধু TMC আর BJP-র মধ্যে রেষারেষি আপনারা দেখবেন না, এর মধ্যে কিন্তু বাম জোট ঢুকে গিয়েছে, মানে বাম কংগ্রেস ISF। সুতরাং আজকের যেই সমীক্ষা চালাবো অনেকের পছন্দ হতেও পারে, অনেকের পছন্দ নাও হতে পারে। তবে আমার সমীক্ষা যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে কখনোই আমি বলছি না। তবে রাজ্য রাজনীতি যেভাবে এগোচ্ছে সেই দিকে নজর রেখে আজকের সমীক্ষা তৈরি করা। চলুন বন্ধুরা, আলোচনা করা যাক পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটা আসন রয়েছে, এই বিয়াল্লিশটা আসনের মধ্যে কোন দল কটা আসন পেতে পারে। প্রথমে আলোচনা করব আলিপুরদুয়ার। আপনারা জানেন গতবারে বিজেপির দখলে ছিল আলিপুরদুয়ার, এবারেও বিজেপির দখলে যেতে চলেছে আলিপুরদুয়ার। আরামবাগ লোকসভা কেন্দ্র গতবারে TMC জিতে গিয়েছিল এগারোশো ভোটে, এবারে TMC হারতে পারে এমনটাই সম্ভাবনা। বিজেপির হাওয়া ওইদিকে চলছে, তবে বামেদের উত্থান কিছুটা হলেও ভোট পার্সেন্টেজে প্রভাব পড়বে। তবে এবারে যা অনুমান করা হচ্ছে আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে BJP জিতে যাবে। আসানসোল লোকসভা কেন্দ্র গতবারে BJP জিতেছিল, এবারেও BJP ওখানে জিতবে। দেখুন, BJP অতটা ভালো কাজ দেখাতে পারেনি, তবুও বলবো এই কেন্দ্রটা বিজেপির দখলে যেতে চলেছে। আপনারা যদি আরামবাগ লোকসভা কেন্দ্রের দিকে নজর রাখেন দেখবেন হাওয়া কিন্তু বিজেপির দিকেই বইছে। তবে বিজেপির ভোট পার্সেন্টেজ গতবারে যতটা ছিল অনেকটাই কমতে চলেছে, কারণ বাম এখানে থাবা বসাতে চলেছে। বহরমপুর লোকসভা কেন্দ্র গতবারে কংগ্রেস জিতেছিল, অধীর রঞ্জন রায়চৌধুরী, এবারেও কংগ্রেস জিততে চলেছে। বালুরঘাট লোকসভা কেন্দ্র গতবারে সুকান্ত মজুমদার জিতেছিলেন বিজেপির হয়ে, এবারেও এই বালুরঘাট লোকসভা কেন্দ্রটি বিজেপির দখলে যেতে চলেছে।
বনগাঁ লোকসভা কেন্দ্র গতবারে বিজেপির দখলে ছিল, এবারেও বিজেপির দখলেই থাকবে। তবে আবার যেটা বললাম, এই বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে CPIM কিন্তু অনেকটাই ভোট বাস্ক ছিনিয়ে নিতে পারবে। মানে গতবারে বিজেপি যতটা ভোট পার্সেন্টেজ পেয়েছিল, এবারে কিন্তু বিজেপি অতটা ভোট পার্সেন্টেজ পাবে না, বামেদের ঘরে অনেকটাই ভোট পার্সেন্টেজ জমা পড়বে। তবে এই কেন্দ্রটা বিজেপি জিততে চলেছে। বাঁকুড়া লোকসভা কেন্দ্র বিজেপির দখলে ছিল, এবারেও অনুমান করা হচ্ছে বিজেপির দখলে থাকবে। তবে বাঁকুড়ার বিভিন্ন কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন CPIM এ জয়েনিং এর হিড়িক পড়েছে, CPIM এর ভোট বাস্ক বাড়বে, কিন্তু তবুও বলবো এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রটা বিজেপির দখলে থাকবে। বারাসাত লোকসভা কেন্দ্র, আপনারা জানেন এই বারাসাত লোকসভা কেন্দ্রটা দু হাজার চোদ্দের পর থেকে বা তার আগে থেকেই কাকলি ঘোষ দস্তিদার জিতছে। এবারে কিন্তু কাকলি ঘোষ দস্তিদার এখান থেকে জিততে পারবে না, হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। বারাসাতের বিভিন্ন অঞ্চলে বামমুখী আন্দোলন গড়ে উঠেছে। আপনারা ইনসাফ যাত্রাকে ঘিরে দেখেছেন কিভাবে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন কাকলি ঘোষ দস্তিদার জেতার আগে এই কেন্দ্রটা কিন্তু বামেদের দখলে ছিল, ফরওয়ার্ড ব্লকের দখলে ছিল। এবারে যেভাবে বাম আন্দোলন গড়ে উঠেছে, অনুমান করা হচ্ছে এই কেন্দ্রটা বামেদের দখলে আসবে, কারণ বাম কংগ্রেস আইএসএফ একসঙ্গে লড়ছে এই কেন্দ্রে। সুতরাং অনুমান করা হচ্ছে কাকলি ঘোষ দস্তিদার এবারে হারতে পারে এই বারাসাত লোকসভা কেন্দ্র থেকে এবং বাম জোটের কাছে আসতে চলেছে এই লোকসভা কেন্দ্রটা। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র আপনারা জানেন অর্জুন সিং জিতেছিল, বিজেপি জিতে গিয়েছিল। তারপরে আপনারা জানেন ওই বিজেপি প্রার্থী অর্জুন সিং টিএমসিতে যোগদান করেছে, মানুষ কনফিউজ। এইদিকে গার্গী চ্যাটার্জি দারুণ কাজ করছেন ওই এরিয়াতে। আপনারা যদি দেখেন একের পর এক চট কারখানা ওপেন করিয়েছে সি টু আন্দোলনের ফলে। গার্গী চ্যাটার্জি বিভিন্ন এরিয়াতে দারুণভাবে কাজ করছে। এবারে বামেদের রেস অনেকটাই বেশি ইনসাফ যাত্রাতে আপনারা দেখেছেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে বামমুখী আন্দোলন গড়ে উঠেছে এবং বামে যেভাবে জয়নিং এর হিড়িক উঠেছে, এবারে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডির লড়াই দেবে বামেরা। যেহেতু বাম একা নেই, বাম কংগ্রেস আইএসএফ রয়েছে, তাই অনুমান করা হচ্ছে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রটা বামেদের দখলে যেতে পারে। দেখুন টিএমসি বিজেপি হাড্ডাহাড্ডি টক্কর একটা হবে, কিন্তু বাম এখান থেকে বেরিয়ে যাবে, কারণ মানুষ কিন্তু বামে ফিরছে, মানুষ কিন্তু বামের প্রতিই বিশ্বাস রাখছে এবং এই কেন্দ্রের মানুষ বুঝে গিয়েছে টিএমসি বা বিজেপি ওই কেন্দ্রের জন্য কিছু করতে পারবে না। এমনিতেও যদি আপনারা দেখেন বিগত পাঁচ বছরে ওই কেন্দ্রে বিজেপি সেভাবে কোনো কাজই করেনি, শুধু এই দল ওই দল করে গিয়েছে, সাধারণ মানুষ ভুগেছে। তাই এবারে অনুমান করা হচ্ছে বাম জোট মানে বাম এখান থেকে জিতে যেতে পারে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে। বসিরহাট লোকসভা কেন্দ্র আপনারা জানেন গতবারে নুরসাদ জাহান জিতে গিয়েছিল, তারপরে নুরসাদ জাহান কি নাটকটা করেছে আপনারা সকলেই জানেন। পার্লামেন্টে এমনিতেও হাজিরা কম রয়েছে, সাংসদে হাজিরা কম রয়েছে।
এবং যেভাবে বামমুখী আন্দোলন গড়ে উঠেছে, আইএসএফ এর আন্দোলন গড়ে উঠেছে, যেহেতু বাম কংগ্রেস আইএসএফ একসঙ্গে লড়ছে এবং বামেরা বলে দিয়েছে যদি আইএসএফ চায় এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ প্রার্থী দিতে পারে, তাই আইএসএফ এর খাতায় রাখবো এই লোকসভা কেন্দ্রটি, কারণ বাম জোট এখানে রয়েছে, টিএমসি এখান থেকে হারতে পারে এবং আইএসএফ এখান থেকে জিতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বীরভূম লোকসভা কেন্দ্র আপনারা জানেন অনুব্রতের এরিয়া, যিনি এখন তিহার জেলে রয়েছে, ওনার মেয়েও রয়েছেন তিহার জেলে। শতাব্দী রায় গতবারে জিতেছিলেন। শতাব্দী রয় কি কাজ করেছেন ওই লোকসভা কেন্দ্রের মানুষকে জিজ্ঞাসা করলেই আপনারা জানতে পেরে যাবেন। ওনাকে দেখতে গেলে পয়সা দিয়ে দেখতে হয়, সৌভাগ্যবান ওখানকার লোকেরা। সুতরাং এবারে এই বীরভূম লোকসভা কেন্দ্র থেকে টিএমসি জিততে পারবে না, বাম এখান থেকে জিতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। কারণ এই বীরভূম লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন বামমুখী আন্দোলন, বামে জয়েন করার হিড়িক এবং বামপন্থীরা যেভাবে জেগে উঠেছে এবং মীনাক্ষী হাওয়া যেভাবে ঘুরে গিয়েছে, বলা যেতে পারে এবার এই বীরভূম লোকসভা কেন্দ্রটি বামেদের দখলে আসতে পারে। এই বীরভূম লোকসভা কিন্তু বামেদের দখলেই ছিল একটা সময়, বাম কংগ্রেস আইএসএফ যেহেতু একসঙ্গে লড়ছে, সুতরাং বলা যেতে পারে এই বীরভূম লোকসভা কেন্দ্র কিন্তু এবারে বামেদের দখলে যেতে পারে। কারণ এই বীরভূম লোকসভা কেন্দ্রে কিন্তু সংখ্যালঘু, আদিবাসী, দলিত বসবাসের সংখ্যা অনেকটাই বেশি। আইএসএফ যেহেতু সঙ্গে রয়েছে এবং কংগ্রেস সঙ্গে রয়েছে, তাই CPIM এর কাছে অনেকটাই সোজা হবে জয় হাসিল করা। তবে হাড্ডাহাড্ডি লড়াই একটা হতে পারে। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র যেভাবে হাওয়া দেখতে পাচ্ছি, গতবারে বিজেপি জিতেছিল, বিজেপির দখলেই যেতে চলেছে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রটা। বিজেপি অতটা ভালো কাজ করেনি, তবুও যেহেতু CPIM এর ওখানে শক্ত ঘাঁটি নেই, সুতরাং বিজেপির দখলেই যেতে চলেছে। কারণ টিএমসি যেভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, মানুষ কিন্তু এদিকে বিজেপি মুখী অনেকটাই হয়ে গিয়েছে। এরপরে বোলপুর লোকসভা কেন্দ্র, দেখুন এটা টিএমসির দখলে ছিল, তবে অনুমান করা হচ্ছে টিএমসির দখলেই থাকবে। টিএমসি দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, তবে টিএমসির শক্ত সংগঠন রয়েছে কিন্তু বোলপুরে, সুতরাং বোলপুর লোকসভা কেন্দ্রটি টিএমসির দখলে যেতে চলেছে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র কে আলিওয়ালা না কে ছিল, তারপরে আর দেখাই যায়নি, বিজেপি থেকে জিতেছিল। এবারে কিন্তু এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি জিততে পারবে না। বামমুখী হাওয়া যেভাবে চলছে, বামেদের আন্দোলন যেভাবে গড়ে উঠেছে, মানুষ যেভাবে ভরসা করা শুরু করেছে এবং বিগত পাঁচ বছরে ওই আলুওয়ালা, সুরেন্দ্র সিং আলুওয়ালা, উনি তো কোনো কাজই করতে পারেননি। যেহেতু বাম কংগ্রেস আইএসএফ একসঙ্গে লড়ছে, বামেদের দখলে আসতে পারে এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রটা এবং মীনাক্ষী হাওয়া কিন্তু অনেকটাই চলছে ওই এরিয়াতে। সুতরাং বলা যেতে পারে বিজেপি হাতছাড়া করতে চলেছে এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রটা এবং বামেদের দখলে আসতে চলেছে।
কোচবিহার লোকসভা কেন্দ্র বিজেপির দখলে ছিল, বিজেপির শক্ত ঘাঁটি, বিজেপি ওখান থেকে জিততে চলেছে। আর দার্জিলিং এবারেও যেটা অনুমান করা হচ্ছে, দার্জিলিং লোকসভা কেন্দ্রেও বিজেপি জিততে চলেছে। এবারে আলোচনা করব বহু চর্চিত লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। আপনারা জানেন নওশাদ সিদ্দিকী হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যে অভিষেক ব্যানার্জিকে হারাবেন। আপনারা যদি ওই কেন্দ্রের দিকে নজর রাখেন এবং মানুষের সমীক্ষা নেন, দেখবেন সবাই ভাইজান ভাইজান ভাইজান, মানে ভোট ভাগাভাগি হয়ে গিয়েছে। যেভাবে টিএমসির হাওয়া ওই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে চলছিল, ফিকে হয়ে গিয়েছে। বলতে গেলে নওশাদ সিদ্দিকী ফিকে করে দিয়েছে। যেভাবে নওশাদ সিদ্দিকী হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দরকার হলে উনি দাঁড়াবেন, এবং বামেরা বলেই দিয়েছে আইএসএফ চাইলে এই কেন্দ্রটা আইএসএফ এর জন্য ছেড়ে দেবে। বুঝতেই পারছেন এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই এবারে দেখতে চলেছেন। তবে যতটা দেখতে পাচ্ছি দুর্নীতির আঁচ কিন্তু ওই এরিয়ায় পড়ে গিয়েছে এবং সংখ্যালঘু ভোট ব্যাংকে হাত পড়ে গিয়েছে আইএসএফ এর। সুতরাং আইএসএফ এখান থেকে জিতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, হাওয়া যেই দিকে চলছে। এবারে আপনারা অভিষেকের হার দেখতে পারেন এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। দমদম লোকসভা কেন্দ্র দেখুন, এই দমদম লোকসভা কেন্দ্র টিএমসির দখলে ছিল। তবে টিএমসি যেভাবে দুর্নীতিতে জর্জরিত হয়েছে, একের পর এক নেতা মন্ত্রী জেলে গিয়েছে এবং বাম যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, বামেদের প্রতিদিনকার মিছিল, প্রতিদিনকার আন্দোলন এবং মীনাক্ষী হাওয়া যেভাবে ছড়িয়েছে, সুতরাং এবারে কিন্তু এই দমদম লোকসভা কেন্দ্রটি বামেদের দখলে আসতে চলেছে। দেখুন, বাম কংগ্রেস আইএসএফ যেহেতু একসঙ্গে লড়ছে, আপনাদেরকে আবার বলবো হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখবেন, তবে শেষ হাসি কিন্তু বামেরা এখান থেকে হাসতে পারে। সুতরাং এই দমদম লোকসভা কেন্দ্রটা কিন্তু আমি বামেদের দিকেই রাখবো। এরপরে ঘাটাল লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব। দেখুন, আপনারা জানেন গতবারে টিএমসি জিতে গিয়েছিল, দেব দাঁড়িয়েছিল, দেবের জন্যই জিতেছিল। এবারে দেব নাও দাঁড়াতে পারে যেটা শোনা যাচ্ছে, তবে টিএমসি জোর করছে দেবকে। তবে তবুও বলবো এই ঘাটাল লোকসভা কেন্দ্রটা কিন্তু টিএমসির দখলেই থাকবে। দুর্নীতি হয়েছে, মানুষ বুঝতে পারছে, তবুও সংগঠন শক্তিশালী রয়েছে টিএমসির ওই এরিয়াতে। সুতরাং এই ঘাটাল লোকসভা কেন্দ্রটা টিএমসির দখলেই থাকতে চলেছে। হুগলি লোকসভা কেন্দ্র বিজেপি জিতেছিল, আপনারা জানেন লকেট চ্যাটার্জি জিতে গিয়েছিল। তারপর থেকে ওই হুগলি লোকসভা কেন্দ্রে গিয়ে জিজ্ঞাসা করুন লকেট চ্যাটার্জিকে কতবার খুঁজে পাওয়া গিয়েছে, কতটা কাজ করেছে ওই এরিয়ার মানুষের জন্য, কতটা উন্নয়নের জন্য কাজ করেছে। আর তারপরে আপনারা দেখেছেন বাম আন্দোলন যেভাবে গড়ে উঠেছে এবং আইএসএফ যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল এবারের পঞ্চায়েত নির্বাচনে, বামেরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, বিজেপির ভোট পার্সেন্টেজ অনেকটাই কমে গিয়েছিল। এবারে অনুমান করা হচ্ছে এই কেন্দ্রে এই লকেট চ্যাটার্জিকে ঘোল খাওয়াতে পারে এই বাম জোট, মানে বিজেপিকে ঘোল খাওয়াতে পারে। দেখুন, বাম কংগ্রেস আইএসএফ যেহেতু একসঙ্গে লড়ছে আর মীনাক্ষী হাওয়া যেভাবে চলেছে, বামেদের সংগঠন অনেকটাই বেড়েছে এবং বহু মানুষ বামে জয়েন করেছে। সুতরাং বলা যেতে পারে এই হুগলি লোকসভা কেন্দ্রে এবারে বাম জয়লাভ করবে। এবারে লকেট চ্যাটার্জি জিততে পারবেন না এই লোকসভা কেন্দ্র থেকে। হাওড়া লোকসভা কেন্দ্র আপনারা জানেন টিএমসির দখলে ছিল, শক্ত ঘাঁটি রয়েছে টিএমসির, সুতরাং টিএমসির দখলেই রাখবো এই হাওড়া লোকসভা কেন্দ্রকে। এরপরে যাদবপুর লোকসভা কেন্দ্র আপনারা জানেন CPIM তিন লক্ষ দু হাজার ভোট পেয়েছিল, প্রায় একুশ পার্সেন্টের কাছাকাছি। টিএমসি গতবারে জিতে গিয়েছিল, মিমি চক্রবর্তী জিতে গিয়েছিলেন। তবে এবারে মিমি চক্রবর্তী হারতে চলেছেন, কারণ আপনারা জানেন এই মিমি চক্রবর্তী রাজনীতিতে নেমে কিছুই করেনি সাধারণ মানুষের জন্য। উনি নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত ছিলেন, ক্ষমতার লোভে হয়তো রাজনীতিতে এসেছিলেন। তবে টিএমসি ওনাকে দাঁড় করাবে কিনা সন্দেহ রয়েছে। তবে যাই হোক, এই কেন্দ্রে কিন্তু টিএমসি হারতে চলেছে। এবারে বামেদের হাওয়া খুব চলছে, সুতরাং বাম কিন্তু এবারে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবে। দেখুন, আবার বলছি, বাম কংগ্রেস আইএসএফ একসঙ্গে রয়েছে, সুতরাং এই কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন। আমার মনে হচ্ছে শেষ হাসি বামেরাই হাসবে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র বিজেপি জিতেছিল গতবারে, কিন্তু এবারে বিজেপি নাও জিততে পারে। আপনারা উপনির্বাচনে দেখেছেন টিএমসির ঘরে গিয়েছিল, সুতরাং এই কেন্দ্রটি টিএমসির হাতে থাকতে পারে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র কংগ্রেসের দখলে আসতে চলেছে, টিএমসির দখলে ছিল, যেহেতু বাম কংগ্রেস আইএসএফ একসঙ্গে রয়েছে, সুতরাং কংগ্রেস প্রার্থী দেবে, কংগ্রেস এখান থেকে জিতে যাবে। ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র আপনারা জানেন ঝাড়গ্রামে গতবারে বিজেপি জিতেছিল, এবারেও বিজেপি জিতে যাবে, কারণ বিজেপি হাওয়া এখনো চলছে ওইদিকে। তবে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে, বহু জায়গায় বামেদের সংগঠন অনেকটাই বেড়েছে। জয়নগর লোকসভা কেন্দ্র টিএমসির দখলে ছিল, আপনারা জানেন টিএমসির শক্ত ঘাঁটি রয়েছে, দুর্নীতি হয়েছে প্রচুর, আপনারা দেখেছেন। তবুও বলবো এই কেন্দ্রটা টিএমসির দখলেই যেতে চলেছে। কাঁথি লোকসভা কেন্দ্র বিজেপির দখলে ছিল, বিজেপির দখলেই থাকতে চলেছে। কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ এই দুটো লোকসভা কেন্দ্রে টিএমসির শক্ত ঘাঁটি রয়েছে, সুতরাং নো ডাউট যতই দুর্নীতি হোক, যেহেতু শক্ত ঘাঁটি রয়েছে, ভোট পার্সেন্টেজ কমতে পারে, তবে এই দুটো কেন্দ্রেই টিএমসি জয়লাভ করবে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, দেখুন এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র যেটা অনুমান করা হচ্ছে এবারে CPIM জিততে পারে এখান থেকে। যেভাবে পঞ্চায়েতে ঢেউ দেখেছিলেন আপনারা, বামে জয়নিং এর হিড়িক দেখেছিলেন আপনারা, দেখেছেন তেহট্ট থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে যেভাবে বামমুখী আন্দোলন গড়ে উঠেছে এবং মীনাক্ষী হাওয়া যেভাবে দেখলেন, তো অনুমান করা যেতে পারে এই কেন্দ্রটি বামেদের দখলে এবারে থাকবে। বাম কংগ্রেস আইএসএফ একসঙ্গে লড়ছে, মনে রাখবেন।
মালদা দক্ষিণ কংগ্রেসের দখলে ছিল, কংগ্রেসের দখলেই থাকবে। মালদা উত্তর বিজেপির দখলে ছিল, মোস্ট প্রবাবলি খগেন মুর্মু জিতেছিল বিজেপির হয়ে, এবারে হারতে চলেছে। এই মালদা উত্তর থেকে কংগ্রেস জয়লাভ করবে, তার একটাই কারণ বাম জোট এখানে রয়েছে। আর মানুষ বুঝে গিয়েছে বিগত পাঁচ বছরে ওই কেন্দ্রে বিজেপি কোনো কাজ করতে পারেনি, সুতরাং বিজেপি এখান থেকে হারতে চলেছে, কংগ্রেস এখান থেকে জিততে চলেছে। যেটা অনুমান করা হচ্ছে কংগ্রেসের দখলে যেতে চলেছে মালদা উত্তর লোকসভা কেন্দ্রটি। মেদিনীপুর লোকসভা কেন্দ্র বিজেপির দখলে ছিল, আপনারা জানেন দিলীপ ঘোষ জয়লাভ করেছিল। শক্ত ঘাঁটি বলা যাবে না, তবুও বিজেপি এখান থেকে জিতবে, যেহেতু বিজেপির হাওয়া এখনো চলছে ওইদিকে। মথুরাপুর লোকসভা কেন্দ্র টিএমসির দখলে ছিল, এবারেও টিএমসির দখলে থাকবে, তার একটাই কারণ শক্ত ঘাঁটি ওইদিকে রয়েছে। তবে ভোট পার্সেন্টেজ অনেক গুণ কমতে চলেছে। আইএসএফ থাবা বসিয়েছে, CPIM এর শক্ত ঘাঁটি তৈরি হচ্ছে, সুতরাং বামেদের ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে, আইএসএফ এর ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে। তবুও বলবো এই কেন্দ্রে টিএমসি জয়লাভ করতে চলেছে। পুরুলিয়া লোকসভা কেন্দ্র বিজেপির দখলে থাকতে চলেছে, একটাই কারণ মোদি হাওয়া চলছে। তবে বামেদের ভোট পার্সেন্টেজ এই এরিয়া থেকে অনেকটাই বাড়তে চলেছে বলে রাখলাম। আর টিএমসির ভোট পার্সেন্টেজ অনেকটাই কমবে এই লোকসভা কেন্দ্র থেকে, কারণ দুর্নীতির প্রভাব অনেকটাই পড়েছে কিন্তু এই কেন্দ্রের মানুষের উপরে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র আপনারা জানেন টিএমসির দখলে ছিল, এবারে বাম কংগ্রেস আইএসএফ যেহেতু একসঙ্গে লড়ছে, আর মোস্ট প্রবাবলি কংগ্রেসের প্রার্থী থাকবে। তো কংগ্রেসের প্রার্থী থাকুক বা বামেদের প্রার্থী থাকুক, এই কেন্দ্রটা এবারে নো ডাউট বাম জোটের কাছে আসবে। বলতে পারেন যদি কংগ্রেস প্রার্থী দেয় কংগ্রেসের কাছেই আসতে চলেছে। রানাঘাট লোকসভা কেন্দ্র বিজেপির দখলে ছিল, বিজেপির দখলেই থাকবে, কারণ বিজেপি হাওয়া চলছে। তবে বাম কিন্তু প্রচুর ভোট কাটতে চলেছে, বিজেপি প্রচুর ভোট কাটতে চলেছে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র গতবারে যদি কংগ্রেস CPIM এর জোট হতো বিজেপি জিততে পারতো না, বিজেপি জিতে গিয়েছিল। এবারে কিন্তু এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে CPIM জিততে চলেছে, যেহেতু বাম কংগ্রেস জোট একসঙ্গে হবে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র টিএমসির দখলে যেতে চলেছে, তমলুক টিএমসির দখলে যেতে চলেছে। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রটি টিএমসির দখলে ছিল, এবারে আইএসএফ এর প্রার্থী ওখানে থাকতে পারে। আইএসএফ এর প্রার্থী যদি ওখানে থাকে, আইএসএফ কিন্তু এখান থেকে জিতে যাওয়ার চান্সেস অনেকটাই বেশি, কারণ বাম জোট এখানে হচ্ছে, বামেদের ভোট পার্সেন্টেজ বহুগুণ রয়েছে ওখানে কিন্তু। সুতরাং এবারে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে যেটা মনে হচ্ছে আইএসএফ এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে জিতে যাবে। তাহলে হিসাব কি দাঁড়াচ্ছে, বিয়াল্লিশটা আসনের মধ্যে বিজেপি পনেরোটা আসন পেতে পারে, টিএমসি পেতে পারে দশটা আসন, বামেরা পেতে পারে নটা আসন, কংগ্রেস পেতে পারে পাঁচটা আসন এবং আইএসএফ তিনটে আসন পেতে পারে। আপনাদের মতামত আলাদা থাকতেই পারে, আপনাদের রায় আলাদা থাকতেই পারে, তবে যদি আমার রায়ের সঙ্গে একমত হন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।